আজকে আমরা একটা প্র্যাকটিক্যাল করার সিদ্ধান্ত নিয়েছি, তাই না? তো আমার হাতে তোমরা একটা কি দেখতে পাচ্ছ?
স্যার ত্রিভুজ।
ত্রিভুজ। পাশাপাশি আমার অনলাইনের যারা অডিয়েন্স আছে তারাও জানবে, অনেক স্টুডেন্ট রয়েছে। তো আমার হাতে একটা কি দেখতে পাচ্ছ সকলে?
ত্রিভুজ।
ত্রিভুজ। আজকে আমরা এই ত্রিভুজটি থেকে কি প্রমাণ করতে চলেছি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি, মানে ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ। যদি তিনটি কোণ আমরা পরিমাপ করি তাহলে কত ডিগ্রি হবে?
একশো আশি
একশো আশি ডিগ্রি।
একশো আশি ডিগ্রি বা
দুই সমকোণ।
দুই সমকোণ।
দুই সমকোণ। একশো আশি ডিগ্রিতে কয় সমকোণ হয়?
দুই সমকোণ।
দুই সমকোণ হয়, এখানে কোনো সন্দেহ আছে?
না।
নব্বই নব্বই একশো আশি, তাই না? তো আজকে আমরা দেখব ত্রিভুজের তিন কোণের সমষ্টি আসলেই একশো আশি কি না। সন্দেহ থাকতে পারে তো, তাই না? প্রমাণ ছাড়া আমরা মানতে নারাজ, তাই না? আমরা তো সবকিছু প্রমাণ দেখেই মানি। তো আজকে আমরা দেখবো এই ত্রিভুজটার তিনটি কোণ। আমরা কি এখনো এই ত্রিভুজটার কোণ তিনটা পরিমাপ করেছি?
না।
করিনি। আমরা কিন্তু এই ত্রিভুজটার কোনো কোণ এখনো পরিমাপ করিনি। কত ডিগ্রি কত ডিগ্রি কত ডিগ্রি সেটা আমরা জানি, কিন্তু আমরা গত লেকচারে যে শিখেছি সরল কোণের সংজ্ঞা, কি শিখেছি?
সরল কোণের
আহ খাতাটা দেখানোর ট্রাই করবে। এইখানে একটা সরল কোণ উৎপন্ন হয়েছে, তাই না? তো এই ও বিন্দুতে একটা কি কোণ উৎপন্ন হয়েছে?
সরল।
সরল।
তাহলে সরল কোণের ডিগ্রি পরিমাপটা যেন কত ছিল?
একশো আশি।
একশো আশি ডিগ্রি। তাহলে আমরা জানি এখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে?
একশো আশি ডিগ্রি।
আহ খাতাটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, তাহলে আমরা জানি, আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি, এই ও বিন্দুতে একটা কি কোণ উৎপন্ন হয়েছে, তোমরা দেখে নাও সবাই। কি কোণ উৎপন্ন হয়েছে?
সরল কোণ।
সরল কোণ উৎপন্ন হয়েছে। ও বিন্দুতে কি কোণ উৎপন্ন হয়েছে?
সরল কোণ।
সরল কোণ। তার মানে কত ডিগ্রি?
একশো আশি।
ও বিন্দুতে কি কোণ উৎপন্ন হয়েছে?
সরল কোণ।
একটি সরল কোণ উৎপন্ন হয়েছে। তো এই কোণটা পরিমাপ হচ্ছে কত ডিগ্রি?
একশো আশি।
একশো আশি ডিগ্রি। এখন আমরা যে বলতেছি যে ত্রিভুজের তিন কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সরল কোণের সমান, তাহলে সেটা আমরা এখন কি করব?
প্রমাণ।
প্রমাণ করব। তো চলো আমরা এই কোণ তিনটাকে আগে ইন্ডিকেট করে নেই। একটা কোণকে দিলাম এক নাম্বার কোণ, এইটাকে দিচ্ছি এক নাম্বার কোণ, এইটাকে দিচ্ছি দুই নাম্বার কোণ। কয়টা কোণ যেন আছে?
তিনটা।
তিনটা।
তিনটা। আচ্ছা, এইটাকে দিচ্ছি তিন নাম্বার কোণ। তাহলে আমরা এখান থেকে তিনটি কোণ চিহ্নিত করে নিয়েছি, তাই না?
জি।
এক নাম্বার কোণ, দুই নাম্বার কোণ, তিন নাম্বার কোণ আমরা চিহ্নিত করে নিয়েছি। তো এবারে এই কোণ তিনটাকে আমরা কেটে বাড়ি নিয়ে যাব। আচ্ছা, এই কোণ তিনটাকে আমরা কেটে ফেলবো। দেখি এই ত্রিভুজটার কোণ তিনটা আমরা কেটে ফেলি। তোমরা আবার বাসায় করতে যে ব্লেড হাতে নিয়ে অবশ্যই সাবধানে করতে হবে। তাহলে দেখো আমরা কয়টি কোণ কেটে নিয়েছি অলরেডি?
দুইটি।
এই দুইটি কোণ কেটে নিয়েছি, তাই না? আচ্ছা, তারপর তিন নম্বর কোণটি আমরা কেটে নিই। এই ত্রিভুজটার তিনটি কোণেই এখন আমার আলাদা আলাদা ভাবে হাতের মধ্যে আছে। দেখো, এখন তিনটি কোণেই আলাদা আলাদা ভাবে কি আছে? হাতের মধ্যে আছে, আর ত্রিভুজের ত্রিভুজটার ভিতরে নাই। তো আমি বলেছি আমাদের এই সমতল জ্যামিতিতে ত্রিভুজ ছোট হোক বড় হোক পৃথিবীর সমান হোক, তার তিনটা কোণের যোগফল কত হবে?
একশো আশি ডিগ্রি হবে।
সর্বদাই একশো আশি ডিগ্রি হবে। তো আমরা এই তিনটা কোণ, যে তিনটা কোণ আমরা কেটে নিলাম, এই তিনটা কোণকে এই সরল কোণটার ভিতরে সাজানোর চেষ্টা করি। তো দেখো আমি এক এক করে সাজানোর চেষ্টা করছি। প্রথমে এক নাম্বার কোণটা আমি এখানে দিচ্ছি, এবারে দুই নাম্বার কোণটা হচ্ছে এইটা, এই যে এই দুই নাম্বার কোণ, তাই না? তো এই দুই নাম্বার কোণটা আমি এইখানে রাখার ট্রাই করছি। আচ্ছা, এবারে তিন নাম্বার কোণ কোনটা? এইটা। এই কোণটাকেও আমি এখানে রাখার ট্রাই করছি। দেখো একটা মজার বিষয়, দেখো বিষয়টা কি দাঁড়াচ্ছে, এক দুই তিনটা কোণ একদম একশো আশির সাথে মিলে গেছে। দেখো তো একশো আশির সাথে মিলে গেছে, কেমন? একশো আশির সাথে মিলে গেছে।
জি স্যার,
তার মানে এই যে এই পার্টটা ছিল আমাদের ত্রিভুজের এক নম্বর কোণটা, এই পার্টটা ছিল দুই নম্বর কোণটা, আর এই পার্টটা ছিল তিন নম্বর। আমরা যখন কেটে এই কোণগুলোকে সরল কোণের ভিতরে সাজানোর চেষ্টা করলাম, একদম পুরোপুরি একশো আশির সাথে এটা কি কি হয়ে গেছে? মিলে গেছে।
মিলে গেছে।
আমরা এ থেকে বুঝতে পারি যে ত্রিভুজের আসলে তিনটা কোণ যোগ করলে কত ডিগ্রি হবে, মানে যেটা এক সরল কোণের সমান, তাই না?
একশো আশি ডিগ্রি হবে।
তাহলে আমরা আজকে ত্রিভুজের তিন কোণের যোগফল যে একশো আশি ডিগ্রি কিংবা দুই সমকোণ, এটা কিন্তু একদম চাক্ষুষ সামনাসামনি প্রমাণ দেখে নিলাম। এরপর যেন এটা আমরা ভুলে না যাই। এরপর উপপাদ্য যখন আমি করব এবং ত্রিভুজের তিন কোণের যোগফল একশো আশি বা দুই সমকোণ লিখবো, তখন যেন কোনো প্রকারের প্রশ্ন না থাকে, ঠিক আছে? ক্লিয়ার মনে থাকবে?
ক্লিয়ার।
আচ্ছা, পরবর্তী প্র্যাকটিক্যাল আমরা পরের দিনে দেখানোর ট্রাই করবো, ওকে? তো এখন সবাই নিজের আসন গ্রহণ।